Hello guys, welcome to any blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। আমি যাইতেছি এখন এক জায়গায় ঘুরতে, সাথে আছে আমাদের ছোটবেলার বন্ধু বসন। এই যে লাউয়া এসেছে আমাদের এখানে ঘুরতে, তো বললো যাবে বলে, কালকে যাবে গা বাড়িতে। বললো চল এক জায়গায় ঘুরে আসি। সাথে আছে বিল্লু ভাই আর লাউয়া বসন, তো আমার ল্যাংটাকালের বন্ধু।
এ ভাই কে থা
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা,
আমি দেখছি কিন্তু তোর ল্যাংটা ল্যাংটা কেমন আছে।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমরা যাই, কোথায় যাই তোমাদের দেখাবো। একদম যাবো আমরা পার্কে, টাকোমারি পার্কে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমরা এখন যাই। তো গাইস আমরা যাইতেছি হলো সাইকেল নিয়ে। এই যে দেখতে পাচ্ছ দিদি সাইকেল নিয়ে এসেছি, আমার দিদির। তো এই যে পশন ভাই আছে, এখান থেকে 10 কিলোমিটার, 10 বা 12 কিলোমিটার হবে।
আমি নিয়ে আসছি আমার বিয়ে সাইকেল।
পশন ভাই আছে। পশন ভাই কিছু বলবি নাকি?
A for apple, B for ball. চ চ চ চ।
তারপরে সিফর।
সি ফর না।
তো গাইস তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ গাইস আমরা ক্ষেতের মিডিল দিয়ে যাইতেছি। সাইকেল নিয়ে আসার এটা সুবিধা, যেদিক দিয়ে খুশি ওদিক দিয়ে যাওয়া যায়। এই যে যদি রাস্তা বন্ধ থাকে সাইকেল ঘাড়ে করে নিয়েও পার করা যায়। হ্যাঁ ভাই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, লেট হয়ে যেতেছে। জোশ লাগা, 2 টাকার বিল হওয়ার মতো রে, চল।
চলো চলো, যাচ্ছি যাচ্ছি। কোন দিকে যাবো? কোন দিকে? এদিকে ওদিকে এদিকে চলো। ইয়ে আরে ব্যাগ নাকি? আরে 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 ভাই আমার পিছনে ব্যথা হতেছে, জানি না কেন লিগা। এটা ভালো না রে। মা আজকাল বাইকে তেল লাগাল লাগবে। কোন যেতে কোন জায়গা লাগাই। হ্যাঁ বান্টু নেমে গেছে।
নেমে গেছে বিল্লু ভাইয়ের, বিল্লু ভাই শেষ, জোশ শেষ।
ও তাই নাকি?
বিল্লু ভাইয়ের এক রাউন্ড হয়ে গেল।
ওই ওই দেখ
ওই সাইড দে, সাইড দে, দাঁড়া দাঁড়া।
হ্যালো গাইস, তো আমরা এখন অর্ধেক রাস্তা অবধি আসছি। সন্ধ্যা হয়ে গেছে, 6টা 11 বাজে, এখন আরও অর্ধেক রাস্তা বাকি আছে আমাদের। আজকে যাইতে যেতে কয়টা যে বাজে কে জানে, পার্ক বন্ধই করে দেয় নাকি পার্কের গেট, তো ওটা জানি না আমরা। তো তা আসছি যখন আর ঘুরে যাবো না, তো আমরা যাই, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর সাবস্ক্রাইব করে দিবে।
A few moments later.
তো এই যে আমার বোকাচোদা বন্ধু, বন্ধু কিছু বলো, কেমন লাগছে আয়শা? বন্ধু কিছু বলো, কেমন লাগছে?
গাইস, প্রথমবারের মতো আসলাম এই জায়গায়, আগে কোনোদিন আসি নাই, তার জন্য আর জোশ আছে, তার জন্য রাত্র হয়ে গেছে, তাও জোশ আছে আর কি, তাও এসে পড়ছি, সাইকেল নিয়ে এসে পড়ছি। এখান থেকে 10 থেকে 12 কিলোমিটার হবে, আরো 10 থেকে 12 কিলোমিটার যাইতে হবে বাড়িতে। তো গাইস, টাকা নিয়ে আসছি মাত্র 100 টাকা, 40 টাকা ভাড়াই গেছে, এখনো কিছু খাই নাই। তো যাওয়ার সময় অন্য দিক দিয়ে যাবো, 60 টাকা আছে, আমরা তিনজন মিলে 20 টাকা 20 টাকা মেরে দিয়ে চলে যাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো দেখতে থাকো তোমরা, অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। গাইস, এখন আমরা প্লেনে উঠবো। আর হ্যাঁ, এই জায়গায় আসা গাড়ি ভাড়ায় যা লাগে, এখানে ঘুরতে কোনো টাকা লাগে না, কোনো টিকিট মিকিট লাগে না, তো তোমরা আসতে পারো। তো আমরা এখন প্লেনে উঠবো। বন্ধু আগে উঠে গেছে প্লেনের ভিতরে, বন্ধুর কাছ থেকে জানবো যে বন্ধুর কেমন লাগলো, জানবো যে বন্ধু কেমন লাগলো।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তাই এখানের মধ্যে ফার্স্ট টাইম এসেছি আর খুবই ভালো লেগেছে।
বাংলায় বলো।
আচ্ছা, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি এখানে ফার্স্ট টাইম এসেছি আর অনেক ভালো লেগেছে।
বন্ধু আসবে বলছিল, ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটাতে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সেই মজা গাইস, সেই মজা। বিনা টিকিটে হেলিকপ্টারে উঠবো, তো তোমরা দেখতে থাকো। হেলিকপ্টারের ভিতরটা তোমাদের দেখাবো।
হেলিকপ্টারের ভিতরে খুবই সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ কত।
বাইরে এনে লাফালাফি করতেছে, ভালোই তো মজা কেরেক করতেছে। চলো তো হাই গাইস, হ্যালো। আমি এখানে রাইট করে চশমা কিনছি কারণ একটু ভালো লাগতেছে একটু, একটা এনে আশেপাশে মেয়ে আছে তো একটু ভাব মারি আর কি। ও আমার বন্ধুর একটু ভাব বান্ধা সান্দা করতেছে, একটু আলোচনা টালোচনা। এটা গার্লফ্রেন্ড নিয়ে এলে ভালো মজা লাগলো, কিন্তু গার্লফ্রেন্ড নাই না, এটাই তো কষ্ট বুকটা আমাদের, কি আর করেন যাবো থাক। কিন্তু এরা কিন্তু হ্যাঁ এন টিকিট টিকিট লাগতেছে না, যেটা আমাদের পারতেছে উঠটা পুরা ধুমুড়া দিতেছে। কি তার কইতাম এরার জালবা, যদি পয়সা লাগতো তাহলে বলে না না উঠতাম না উঠতাম না, কিন্তু জোশ আর কি কই আমার। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবা, লাইক কমেন্ট শেয়ার একটা তো বানতাই, একটা তো করে দিবা সবাই।
তো গাইস আমাদের ঘোরা শেষ, তো এখন আমরা বাড়ি যাবো গা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। অবশ্যই লাইক করবে ভিডিওতে, কারণ অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি। তো thanks for watching.